নমস্কার বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মীজ জানতে আপনাদের সবাইকে স্বাগত আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর ইংরাজি দুই নম্বর স্কুল কাটোয়া বিদ্যাসাগর শিশু তীর্থ সমাধান করবো নাম্বার ওয়ান রিড দ্য ফলোয়িং প্যাসেজ কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার দ্য কোয়েশ্চেন গিভিন বিলো নিচের এই প্যাসেজটা যত্ন সহকারে পড়ে এর প্রশ্নের উত্তর লিখতে হবে ইয়ে স্টাডে ইভিনিং গতকাল সন্ধ্যায় স্বদেশ ওয়াজ স্টাডিং ইন হিজ রুম স্বদেশ তার রুমে পড়ছিল সাডেনলি হিজ এল্ডার ব্রাদার হঠাৎই তার বড় ভাই এন্টার দ্য রুম ইন এ হারি প্রবেশ করল তার ঘরে তাড়াতাড়ি হি স্টাডিড ইন এ কলেজ সে কলেজে পড়ে হি ওয়াজ অলসো ডিপলি ইনভলভড ইন দ্য ফ্রিডাম মুভমেন্ট সে গভীরভাবে স্বাধীনতা সংগ্রামে যুক্ত হয়ে পড়েছে আই অ্যাম ইন গ্রেট ট্রাভেল আমার খুব সমস্যা হয়েছে ব্রাদার ভাই দ্য ব্রিটিশ পুলিশ আর সেসিং মি ব্রিটিশ পুলিশ আমাকে তাড়া করেছে বাট আই হ্যাভ টু ডেলিভার সাম সিক্রেট পেপার্স টু আওয়ার লিডার মিস্টার বাসু কিন্তু আমার কাছে আছে কিছু দরকারি কাগজপত্র যেটা আমাদের দলের লিডার মিস্টার বাসুকে দিতে হবে হি ইজ নাও ইন ক্যালকাটা তিনি এখন কলকাতায় আছে হি সেড ব্রেথ লেজিলি তিনি বলেছিলেন রুদ্ধশ্বাসে সো তাই হোয়াট আর ইউ গোয়িং টু ডু নাও তুমি কি এখন যাচ্ছ আস্ট স্বদেশ স্বদেশ জিজ্ঞাসা করেছিলেন হি ওয়াজ অ্যানাকসাস তিনি চিন্তিত হলেন হিজ এল্ডার এলডার ব্রাদার সিমড আনডিসাইডেড তার বড় ভাই ঠিক করতে পারছিল না কী করবে নাম্বার এ হোয়াট ওয়ার স্বদেশ ডুইং ইয়েস্টারডে স্টারডে ইভিনিং স্বদেশ সন্ধ্যাবেলায় কী করছিল ইয়েস্টারডে ইভিনিং স্বদেশ ওয়াজ স্টার্টিং ইন হিজ রুম গতকাল সন্ধ্যায় স্বদেশ তার ঘরে পড়ছিল নাম্বার বি হোয়ার ইজ মিস্টার বাসু নাও মিস্টার বাসু এখন কোথায় মিস্টার বাসু ইজ নাও ইন ক্যালকাটা মিস্টার বাসু এখন কলকাতায় নাম্বার সি হু সার্ডেনলি এন্টার দ্য রুম ইন এ হারি কে হঠাৎই তাড়াতাড়ি করে ঘরে ঢুকে পড়ল স্বদেশ সেল্ডার ব্রাদার এন্টার দ্য রুম ইন এ হারি স্বদেশের বড় ভাই তাড়াতাড়ি করে রুমে প্রবেশ করেছিল নাম্বার ডি

নাম্বার বি কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্স উইথ ইনফরমেশন ফ্রম দ্য অ্যাবা প্যাসেস এই যে প্যাসেজ আছে এই প্যাসেস থেকে কমপ্লিট করতে হবে বাক্যটি স্বদেশ এল্ডার ব্রাদার ওয়াজ ডিপলি ইনভলভ ইন দ্য ফ্রিডাম মুভমেন্ট আইএন ভি ও এল ভি ই টি ইনভলভ ইন দ্য ফ্রিডম मेंट नंबर बी बट स्वदेश एल्डर ब्रदर हैज टू डेलीवर सम सीक्रेट पेपर्स डिलीवर सीक्रेट পেপার্স নাম্বারি দ্য ব্রিটিশ পুলিশ আর চেসিং সি এ এস আই এন জি স্বদেশ এল্ডার ব্রাদার ব্রিটিশ পুলিশেরা স্বদেশের বড় ভাইকে খুঁজছিল নাম্বার সি ফাইন্ড আউট দ্য মিনিং অফ দ্য ফলোয়িং ওয়ার্ডস ফ্রম দ্য অ্যাবাব প্যাসেজ এই যে উপরে প্যাসেজ আছে এই প্যাসেজ থেকে মিনিং খুঁজে লিখতে হবে গিভ গিভ হবে ডেলিভার ই আর ডেলিভার গিভ মানে দেওয়া ডেলিভারও দেওয়া বোঝাচ্ছে এখানে এঙ্গেজড এংগেজ হচ্ছে জড়িত ছিল ওয়াজ ইনভলভ এখানে আছে যে ওয়াজ ইনভলভড নাম্বার টু রাইট দ্য লাস্ট ফোর লাইন্স অফ দ্য রাইমস গার্লস অ্যান্ড বয়েজ ইউজ প্রপার পানকুটেশন মার্কস সঠিকভাবে লিখতে হবে শেষের চার লাইন হবে এখান থেকে লিভ ইউর সাফর অ্যান্ড লিভ ইউর স্লিপ অ্যান্ড কাম উইথ ইউর প্লে ফিলোস ইন টু দ্য স্ট্রিট কাম উইথ এ হুপ অ্যান্ড কাম উইথ এ কল কাম উইথ এ গুড উইল অর কাম নট অ্যাট অল নাম্বার থ্রি অ্যারেঞ্জ দ্য ফলোয়িং সেন্টেন্স ফ্রম দ্য স্টোরি মিটিং বরে ইজ কারেক্ট অর্ডার পুট দ্য নাম্বারস ইন দ্য গিভেন বক্সেস এখানে বক্স দিয়েছে এই বক্সের ভিতরে নাম্বার বসাতে হবে নাম্বার এ দ্য ব্রাদার্স হেয়ার ডে ডিফেনিং রোর দে ক্যারিড এমটি শেক্স টু কালেক্ট ড্রাই উড ফর ফুয়েল দে আর এ হিউজ টাইগার দে স্টুড লাইক স্ট্যাচু এখানে দে ক্যারিড এমটি শেক্স টু কালেক্ট ড্রাই উড ফর ফুয়েল তারা খালি বস্তায় করে শুকনো কাঠ বয়ে আনছিলো জ্বালানির জন্য এটা হচ্ছে নাম্বার ওয়ান দ্য ব্রাদার্স হ্যাড এ ডিফেনিং রোল ভাই দুজন শুনতে পেয়েছিল একটা গম্ভীর গর্জন এটা নাম্বার টু দে আর ডে হিউজ টাইগার সেখানে একটি বড় বাঘ দেখতে পেল এটা হচ্ছে থ্রি স্টুড লাইক ট্যাচু তারা মূর্তির মতো দাঁড়িয়েছিল এটা হচ্ছে ফোর নাম্বার ফোর ফিল ইন দ্য ব্লান্স উইথ দ্য কারেক্ট ফর্মস অফ দ্য ভাবস গিভিন ইন দ্য ব্র্যাকেটস এখানে সঠিক ভাব লিখতে হবে ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে সঠিক যেটা সেটা লিখতে হবে নাম্বার এ দ্য সাইল্ড ইজ ওয়াকিং এখানে হবে ওয়াকিং স্লো নাও ডাব্লু এ এল কে আই এন জি नंबर बी ही नोज द न्यूज नोज के एन ओ डब्ल्यू एस नोज द न्यूज नंबर सी दे देर से हेार्ड हमें द न्यूज ये स्टारडे এই সি এ আর ডি হার্ড দ্য নিউজ ইয়ার্টারডে নাম্বার ডি ইন্ডিয়ান ক্রিকেট টিম উইন আছে দা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ অন টোয়েন্টি নাইন জুন দিভ ইয়ার এটা যদি এই বছর জুন মাসের আগে হয় যদি পাস বোঝায় তাহলে অন হবে আর যদি ফিউচার টেন্সে হয় তাহলে এটা উইল উইন হবে তাই আমি এখানে অন লিখলাম যদি ভবিষ্যৎকালে বোঝায় তাহলে উইল উইন হবে নাম্বার ফাইভ ইন দ্য টেবিল উইথ শর্ট ফর্মস অফ দ্য ফলোইং ওয়ার্ডস এখানে ফুল ফর্ম দে আছে এখানে শর্ট ফর্ম লিখতে হবে এটা আছে ডিড নট এটা হবে ডিড ডি এন ওটা উজ্জ্ব হয়ে যাবে টি ডিডেন্ট নাম্বার বি উইল নট আছে ওন্ট হবে ডাব্লু ও এন টি ওন্ট নাম্বার সি ইউ হ্যাব আছে এটা হবে ওয়াই ও ইউ এইচ এটা উজ্জ্ব হয়ে যাবে ভি ই হবে ইউ হ্যাভ নাম্বার ডি হি ইজ আছে এটা হবে হি ইজের আয়টা উচ্ছ হয়ে যাবে হিজ নাম্বার সিক্স ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশান সঠিক প্রিপোজিশন সঠিক প্রিপোজিশানটি শূন্যস্থানে বসাতে হবে নাম্বার এ অলওয়েজ লিসন টু ইউর টিচার্স ইন দ্য ক্লাসরুম তোমরা সর্বদাই শ্রেণিকক্ষের শিক্ষকের কথা শুনবে নাম্বার বি ডু নট প্লে অ্যাট নুন দুপুরে খেলো না নাম্বার সি হি ওয়াজ গোয়িং টু কলকাতা অন থার্টি জুন সে কলকাতায় গিয়েছে তিরিশে জুন নাম্বার ডি ইট হ্যাজ বিন রেনিং ফর অ্যান আওয়ার এক ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে নাম্বার সেভেন রাইট ফিউ সেন্টেন্স অ্যাবাউট এনি ওয়ান অফ দ্য ফলোয়িং কিছু বাক্য লিখতে হবে নিচে দেওয়া আছে নাম্বার এ ইওর ফেভারিট গেম তোমার প্রিয় খেলা নাম্বার বি এ গ্রেট ফ্রিডম ফাইটার একজন স্বাধীনতা সংগ্রামী সম্বন্ধে লিখতে হবে এ গ্রেট ফ্রিডম ফাইটার নেতাজি সুভাষচন্দ্র বোস নেতাজি সুভাষচন্দ্র বোস ওয়াজ এ গ্রেট ফ্রিডম ফাইটার হি ওয়াজ বর্ন ইন কটক ওড়িশা হি ওয়াজ দ্য লিডার অফ দ্য আজাদ হিন্দ ফৌজ হি ফর্ট ব্রেবলি এগেন্স্ট দ্য ব্রিটিশ আর্মি হিজ স্লোগান জয় হিন্দ inspires us even today.